তো হেই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি সকাল 10টার সময় গেমে ঢুকে দেখি যে গেমটা আপডেট নিতেছে। তো গাইস, আমি গেমটা আপডেট দিয়ে আমি লাক রয়্যাল ইভেন্টে ঢুকে দেখি যে এখানে উডপেকারটা অ্যাড করে দিয়েছে। তো গাইস, তোমরা তো দেখতে পারতেছো উডপেকার স্কিনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করেছে এটা। তো গাইস, তোমাদের যাদের কাছে উডপেকারের কোনো ভালো স্কিন নাই, তোমরা গোল্ড জমা করে তোমরা অবশ্যই অবশ্যই এই উডপেকারটা নিয়ে নিও। তো গাইস, তোমরা তো দেখতে পারতেছো আমার কাছে 1,38,000 গোল্ড আছে। তো দেখা যাক 1,38,000 গোল্ড দিয়ে কি আমি উডপেকার আর এই গোলাল স্কিনটা বের করতে পারি কি না। গোলাল স্কিনটা আমার অনেক দরকার, মানে দেখতে অনেক সুন্দর, নেওয়ার অনেক ইচ্ছা আছে। তো গাইস, দেখা যাক পাই কি না। তো ফার্স্ট একটা স্পিন করে দিলাম, দেখা যাক কিছু দেয় কিনা। প্রথম স্পিনে হয়তো দিবে না, কারণ দেয় না কোনো দিন, আমার দিবেও না, যেমন হয় দিবে না আমার যেমন হয়। ফার্স্ট স্পিনে জীবনও দিবে না, গেলে না, এতটা ভালো হয় নাই, দেয় নাই, আমি যা বলছিলাম দিবে না। প্যাকেটটা দিয়ে দিলেই হলো। তো দ্বিতীয় স্পিনটাও দিল না। তো দেখা যাবে দেয় নাকি, এটা দেয় নাই, এটাতে দিবেই না, হ্যাঁ জানি দেয় নাই, এটাতে দিয়ে দিতে পারে, না তাও দিয়ে দেয় নাই, আমি যা বলছিলাম দিবে না, দেয় নাই, দেয় নাই। এই স্পিনে দেখা যাক দেয় কি না, না এই স্পিনও দেয় নাই, এই স্পিনও দেয় নাই, দেয় নাই, দেয় নাই, যা বলছিলাম এই স্পিনও দেয় নাই, দেয় নাই স্পিনও। এই স্পিনে হয়তো দিয়ে দিতে পারে, হ্যাঁ এই স্পিনে হয়তো দিয়ে দিতে পারে। ভাই দিয়ে দাও, দিয়ে না ভাই, দিয়ে দাও, দিয়ে দাও। এই স্পিনও দিল না রে ভাই। ভাই গোল্ডগুলা শুধু মাইরা নিতেছে সব, এত কষ্ট করে জমাইছি গোল্ডগুলা। ভাই উডপেকার নিলে গ্লোয়াল স্কিনটা দিয়ে দাও, উডপেকার নিলে গ্লোয়াল স্কিন, গ্লোয়াল স্কিনটা দিয়ে দিলে হয়ে গেল, আর কিচ্ছু দিল না। সিঙ্গেল স্পিনে দিবেন অবশ্য। তো গাইস দেখা যাক আর একটা স্পিন দিয়ে দিলাম, দেয় নাকি। তো গাইস কংগ্রেচুলেশনস, তো উডপেকারটা দিয়ে দিছে। তো গাইস তোমরা তো দেখতে পারতেছো উডপেকারের কালার কম্বিনেশনটা অনেক অনেক সুন্দর করেছে এবার। তো গাইস তোমাদের যাদের কাছে উডপেকার নাই ভালো কোনো, তোমরা অবশ্য অবশ্য গোল্ডগুলো দিয়ে তোমরা এই উডপেকারটা পারচেস করে নিও। তোমরা কিপটার মতো শুধু গোল্ডগুলো জমাইও না, আমি অনেক কষ্ট করে জমাইছিলাম। তো গাইস তোমরা তো দেখতে পারতেছো আমার কাছে মাত্র 47 গোল্ড আছে, মানে 47,000 গোল্ড আছে আমার কাছে। 1,38,000 গোল্ডের দিকে 47,000 গোল্ড আছে। তো গাইস ভিডিওটা এটুকু ছিল তোমাদের বোঝানোর জন্য। তো টেক।